নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? RJ Dinner Time তোমাদের স্বাগতম। আর দেখতেই পাচ্ছ আমি একা আছি, আমার ওয়াইফ আজকে নেই। তো ওয়াইফ আজকে গেছে বাপের বাড়ি। তো দেখতেই পাচ্ছ আজকে একটু অন্য ধরনের খাওয়া দাওয়া। তো প্রথমে শুরু করি। এখানে দেখতেই পাচ্ছ আমি দোকান থেকে চাউ এনেছিলাম। তো এটা এক চাউ আছে, চিকেন চাউ নাই। তো এটাকে খাওয়া বলে ঠিক করেছিলাম। তো তারপরে মা বাবা বললো যে লুচি আছে খাবি নাকি? তো বললাম যে না ঠিক আছে দাও। তো দেখতেই পাচ্ছ লুচি কিছু রয়েছে এখানে। তো আর এটা আছে সিমুই, সিমুই আছে এটা। আর সবজিটা হচ্ছে আলু দিয়ে পটল দিয়ে একটা তরকারি মাখা মাখা, ঠিক আছে। তো চলো আজকে খাওয়া শুরু করি। যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করুন আর বেশি বেশি করে শেয়ার করুন। তো আজকে আমি একলাই খাওয়া দাওয়া করবো। তো চলো শুরু করি। আমি এটাকে লাস্টে খাবো আর এই লুচিগুলোকে আগে শেষ করে দিই। তো জিভে জল চলে আসছে। এটা হচ্ছে চাউমিন দোকানের সস। তো একে খাওয়া অতটাও ভালো জিনিস নয়। তো কিছুটা খাবো। আর মানে লুচি দিয়ে না বেশ ভালো লাগে, সস দিয়ে আর কি বেশ ভালো লাগে খেতে। তো এই সস ভালো লাগে না, কিষান সস যেটা হয় সেটা দিয়ে খুব ভালো লাগে।
তো বন্ধুরা দেখতেই পেলে খাওয়া পুরো কমপ্লিট করে দিয়েছি আর সব কিছু খেয়ে নিয়েছি, একদম পাতে কিছুই নেই। তো দুটো জাস্ট আলু পড়ে আছে, তো আলু একটু কম খাওয়াই ভালো। তো চলো ভিডিওটা কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানাও। যদি ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করে দাও, আর বেশি বেশি করে শেয়ার অবশ্যই করো। আর আমাদের ফেসবুক পেজও আছে, ফেসবুক পেজে গিয়ে তোমরা ফলো করতে পারো, ঠিক আছে। বাকি চলো যদি ভিডিওটা ভালো লাগে লাইক অবশ্যই করে দিও। চলো টাটা।